আসসালামু আলাইকুম প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি এখন আপনাদের সামনে কবি মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদ কবিতাটি আবৃত্তি করছি। কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত। সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমারই কথা ভাবি এ বিরলে। সতত যে মতিলোক নিশার স্বপনে, শুনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে। জুড়াই একান আমি ভ্রান্তির চলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমি স্তনে। আর কি হবে দেখা যতদিন যাবে, প্রজারূপে রাজরূপ সাগরে দিতে। বারূপ কর তুমি এ মিনতি গাবে, বঙ্গজ জনের কানে শখে সখা দিতে। নাম তার এ প্রবাসে মজি প্রেম ভাবে, লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।